নমস্কার বন্ধুরা, Piu হোম রেসিপিতে সবাইকে অনেক স্বাগত। আজকের Recipe হলো কাতলা মাছের মাথা দিয়ে তরকারি অথবা কাতলা মাছের মাথা দিয়ে চচ্চড়ি। অন্যান্য রেসিপির মতো আশা করব আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। প্রথমে কাতলা মাছের বেশ বড় একটা মাথা নিয়ে এসেছি এবং সেটাকে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর সেটাকে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। কাতলা মাছের মাথার পরিবর্তে তোমরা এখানে Roi Mach এর মাথা দিয়েও এই রেসিপিটি করতে পারো, তাতে কোনো সমস্যা হবে না, তবে একটু স্বাদের আলাদা হতে পারে। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে তাতে মাছের মাথাগুলো খুব সাবধানে দিয়ে একটু ভেজে নেব। যেহেতু কাতলা মাছের মাথাগুলো একটু বড় এবং আমি কেটে আনিনি, তার জন্য একটু ভাজতে অসুবিধা হচ্ছিল। তোমরা যখন আনবে এটাকেও একটু ছোট করে কেটে নেবে, তাতে রান্নায় সুবিধা হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে দিয়ে ঢাকা বন্ধ করে সমস্ত মাথাগুলোকে একটু লালচে লালচে করে ভেজে তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছিলাম এবং বাকি মাছের মাথাগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছিলাম। অন্য একটা বোলের মধ্যে এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে আর এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় থকথকে মশলা বানিয়ে রেখে দিচ্ছি। এরপর ওই একই কড়াইতে একই তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প একটু দারচিনি ফোড়নে দিয়ে এক থেকে দেড় মিনিট খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করছি দুটো মাঝারি মাপের ডুমো করে কেটে রাখা আলু। এখানে আর শুধুমাত্র আমি আলু ব্যবহার করছি, তোমরা আলুর সাথে সাথে যদি ভালো লাগে বেগুনও একটু মোটা আকারে কেটে ভেজে দিতে পারো, তাতেও বেশ ভালো লাগে এই তরকারিটা খেতে। আলুগুলোকে একটু ভালো করে লালচে লালচে করে ভেজে নিয়ে তার মধ্যে হাফ বাটি পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি দু চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর অ্যাড করে দিলাম এক বাটি টমেটো বাটা। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর তার মধ্যে আমি সেই বানিয়ে রাখা মশলা বাটাটা দিয়ে, যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে সাত থেকে আট মিনিট মশলা কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা কষে গেলে তেল সেপারেট হলে মাছের মাথাগুলো একটু ছোট ছোট ভেঙে নিয়েছি পিসগুলোকে, যাতে রান্নায় সুবিধা হয়। সেগুলোকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মশলার সাথে কষাতে হবে। যাতে আমি কম তেল মশলা ব্যবহার করছি বলে সেই বাটির মধ্যে যে এক্সেস মশলাটা ছিল তার মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে মাছের মাথার মধ্যে দিয়ে মশলা কষাচ্ছি যাতে কোনোভাবে পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এক গ্লাস মতো জল দিয়ে হাই ফ্লেমে ঢাকা বন্ধ করে রান্নাটা করে নিচ্ছি। প্রায় দশ মিনিট পর ফিরে এলাম, যখন দেখা যাচ্ছে খুব ভালো করে মশলা কষে গেছে আর আলুও একদম সফট হয়ে গেছে, আমাদের মাখো মাখো তরকারিটা রেডিও হয়ে গেছে। তার মধ্যে এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দাও। সত্যি বলছি অমায়িক লাগে খেতে। আজকের Recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও। টাটা।